গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন।
আমি ভালো নেই।
এখন একটু যাচ্ছি বোনের বাড়ি, যেটা পাশাপাশি 5 মিনিটের ডিস্টেন্স। আমরা হেঁটে হেঁটে চলে যাচ্ছি এখন। সকালে টিফিন টিফিন খেয়ে আমি যাচ্ছি, দাদাভাই যাচ্ছে, মাদার ইন্ডিয়া যাচ্ছে, আমার ছেলে যাচ্ছে। জল খাবে?
মা তুমিও যাবে তো?
হ্যাঁ, গাড়ি বের করো, গাড়িতে যাবো চল। সকালে রোদ উঠে গেছে, এখন একটু যাচ্ছি বোনের মেয়েটাকে দেখতে যাবো বলে। এখন বাবা মার কাছে আছি। আর কলকাতা এলে জানেন তো খুবই মজাই মজা, এদিক ওদিক ঘুরতে যাওয়া। আজকে সেকেন্ড ডে ইন কলকাতা। আজকে সারাদিন কি করছি না করছি আপনাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকুন। এই যে বোনের বাড়ি যাওয়ার আগে রাস্তায় একটা ফল দোকান থেকে বোনের জন্য দুটো ফল নিয়ে নিলাম। ফলের দোকানে দাঁড়াতে দাঁড়াতে অবস্থা খারাপ হয়ে গেছে গরমে। এই যাচ্ছি, এই 5 মিনিটের ডিস্টেন্স, এই পৌঁছে যাব। আমার ছোট্ট বোনুর কাছে পৌঁছে গেছি গো। ও মামা দা উঠে বসবে।
বনু বনু, পাপা এইটা মা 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 মা
ও মামা কি দা চলে গেছে।
মামা মামা নুমা নুমা এমি নুমা নুগে নামা মামা মামা মা মা মা।
আমাকে নিয়ে তোলো। এই যে এখন চলে এসেছি আমার সোনামার কাছে।
Today is final.
এখন একটু ওকে একটু আদর করবো, চটকাবো। তো এখনকার মতন টাটা, আবার আপনাদের সঙ্গে ফিরে আসবো, সঙ্গে থাকবেন।
Hello. Shut up.
কি গো মনা, কি করছে গো?
Subscribe to Moon at the rate Sontu.
ও বাবলে, ও বাবলে, বাবলে।
Subscribe to Moon at the rate Sontu.
আরেকবার এই
Subscribe to Moon at the rate Sontu.
বলো তো মাম্মা, বলো তো মাম্মা।
Hello, hello.
Hello.
T20 world cup champions भी बनी थी। इसके बाद सेकंड T20 world cup 2009 में पाकिस्तान ने जीता था यूनुस खान की कैप्टनसी में।
মনো, এ মনো, মনো, আমার সোনা মনো।
तीसरा T20 world cup हुआ था 2010 में और इसमें चैंपियंस बनी।
হ্যাঁ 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 হ্যাঁ, নাচও শিখেছে নি?
কে রে? কে?
এই যে খাওয়া দাওয়ার অনেক রকম মেনু হয়ে গেছে, চলুন দেখাই আপনাদের। খাওয়া দাওয়া রান্না বান্না মোটামুটি ভালো চাই। চলুন, এটা হচ্ছে টক থেকে শুরু করলাম। এটা হচ্ছে পার্শে মাছের আমচুর দিয়ে টক। এই যে বেগুন আছে, সঙ্গে আলু আছে, আলুটা নিচে আছে। এটা হচ্ছে পার্শে মাছের আমচুর দিয়ে টক এটা হয়েছে। আর সঙ্গে হয়েছে এই যে এটা হয়েছে মাছের মাথা দিয়ে আলু পটল দিয়ে মুড়ির ঘন্ট। আর হয়েছে রান্না দেখাচ্ছি। দাদা মোটামুটি অল টাইম হাসে, আমাকে দেখে মুচকি ভাবে হাসে। ও ভাবে মেয়েটা কি করছে। এই যে এটা হচ্ছে দই মাছ, কাতলা মাছের কিশমিশ কাজু দিয়ে দই মাছ। আর হয়েছে আরও একটা মেনু হয়েছে, চলুন দেখাই। আর এটা হচ্ছে শাকের ভাজা, মূলো শাকের ভাজা। এই হচ্ছে আজকের রান্না। এবারে আমরা সবাই খাওয়া দাওয়া করব। দুপুরে খাবার খেয়ে দিয়ে মোটামুটি সবাই রুমে চলে এসেছি রেস্ট নিতে। এই যে বাইরে দেখুন কি সুন্দর আকাশটা, এক ঝাঁকে কত পাখি উড়ছে, হেভি সুন্দর লাগছে বাইরের দৃশ্যটা।
দেখুন আজকে বিকালের স্ন্যাক্স মা আমার বানাচ্ছে ঘুম থেকে উঠেই। এ দেখুন, এটা হচ্ছে পিঠা, কি পিঠা? গুড় পিঠা। এই যে, আর এই যে পাটিসাপটা হবে বলে করছে, অল্প অল্প করেই করছে, যেহেতু কয়েকজন খেতে আমরা। আর এটা কি মা?
বিকেলে বোন আসবে, এই জন্য মা একটু সবার জন্য পিঠে করেছে। আমি মোটামুটি লোভ সামলাতে পারলাম না, পিঠে হওয়ার সঙ্গে সঙ্গে মোটামুটি নিজের জন্য টেস্ট করার জন্য কটা নিয়ে চলে গেলাম। খুব ভালো হয়েছে পিঠা, আপনাদের বলে বোঝাতে পারবো না কতটা টেস্টি মা পিঠা বানায়।
এই তো আনাঘর চলে এসছো দাদুর কাছে।
সেটা ভালো হয়েছে।
হ্যাঁ
মনা, আমার সোনা মনোটা কই গো? আর দেখুন সস কি পরিমাণে মাখিয়েছে ওয়াই ওয়াইয়ের মধ্যে, সেটা না সত্যি।
দিদা দাদুর মধ্যে ছোট্ট একটা প্রাণী বসছে, যে পিঠা খাবে বলে অস্থির হয়ে গেল। মা
আর একটু মুখে
গলা লেগে যাবে মা, বাবা রে। দিছুক মা?
না না, একটা দানা।
হ্যাঁ মা কলাচ্ছে দেখো, কলকলিয়া বুড়ি।
একটা দানা। কলকলিয়া বুড়ি মিষ্টিটা।
না না দানা দানা, পেট খারাপ হয়ে যাবে।
Helicopter, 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 helicopter. ও
দাদা হাসাচ্ছে তোমাকে।
পাস হয়ে যাও, এটা পাস হয়ে যাও। The southern plateau lies to the south of the northern plains.
বাকি আজকে সারাদিনে কবার নিলে?
Okay?
আজকে সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া শেষ। এ দেখুন বাইরে এখনো প্রত্যেকটা বাড়িতে লাইট জ্বলছে, এখনো কারোর বাড়িতে ঘুমায়নি হয়তো। এই যে নিচে গাড়ি ঘোড়া চলছে। গুড নাইট সবাইকে। তাহলে আজকের মতন আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন আর পরিবারের সবাইকে ভালো রাখবেন।